শোবিজ অঙ্গনের তারকারা সাক্ষাৎকার দিতে গেলে কোনো না কোনোভাবে Shakib Khan প্রসঙ্গে প্রশ্নের মুখে পড়েন। সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তারা প্রত্যেকেই Shakib, Apu আর Bubly র ত্রিমুখী সম্পর্ককে নিজেদের মতো করে ব্যাখ্যা দেন। সম্প্রতি নতুন অভিনেত্রী প্রিয়াঙ্কা এই ত্রয়ীকে নিয়ে একটি ভিডিও সাক্ষাৎকারে বলেন, Shakib Khan ফিডার খায় না, সে একটা ছোট বাচ্চা না। পুরো ইন্ডাস্ট্রি কাঁপাইতেছে তুফান, বরবাদ, প্রিয়তমা দিয়ে। সেই মানুষটাকে Bubly র মতো একটা নোয়াখালীর মেয়ে এসে দুম করে টেনে নিয়ে যাবে, সে কি তাবিজ করছে? এটা খুবই হাস্যকর একটা বিষয়। ভালোবাসা হইছে, প্রেম হইছে, বিয়ে হইছে, বাচ্চা তো আর এমনি এমনি উপর থেকে টুপ করে পড়ে নাই। প্রিয়াঙ্কার মতে Apu Biswas এর কারণে শান্তিতে নেই Bubly. তিনি বলেন, ওই মহিলা সবসময় ভেজাল করে, শান্তিতে সংসারটাও করতে দেবে না Bubly কে। যদি আপনার লাইফে কেউ থাকে, পরে যদি কেউ আসে তাহলে আগের মানুষটার আর কোনো ভ্যালু থাকে না। আগের মানুষটা যদি খুব গুরুত্বপূর্ণ হতো তাহলে পরের মানুষটার আসার কথাই না। সো পরের মানুষটাকে আমি এই হিসেবেই রাখব। প্রিয়াঙ্কার ব্যাখ্যা, আমার লাইফে যদি সেকেন্ড কোনো মানুষ আসে তাহলে বুঝতে হবে আমি প্রথম মানুষটাকে ভালোই বাসিনি। খুবই সিম্পল একটা বিষয়। এরপরেও প্রথম মানুষটা যদি এমন লাভঝাপ করে তাহলে প্রথম মানুষটার কোনো আত্মসম্মান বোধ নাই।